সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি কমেন্টের আলোকে আপনাদের সাথে আলোচনা করব। আমাকে এক ভাই প্রশ্ন করেছে যে আমার বয়স 28 বছর, আমি দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করেছি, তবে বর্তমানে আমি 3 থেকে 4 মাস আর হস্তমৈথুন করি না। তো এখন আমার যে সমস্যা দেখা যাচ্ছে সেটি হলো আমার পেনিস আর দাঁড়াচ্ছে না, অর্থাৎ পেনিসের উত্তেজনা আর আসছে না এবং পেনিস সবসময় নেতিয়ে থাকে, শুকিয়ে ছোট হয়ে থাকে। এখন আমার করণীয় কি? এবং পরে তিনি আরও লিখেছেন যে আমি বিয়ে করতে ভয় পাচ্ছি, আমি কি বিয়ে করতে পারবো? এই যে প্রশ্ন যে আপনার বয়স 28 বছর, আপনি দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করেছেন, এখন 3 থেকে 4 মাস আপনি আর হস্তমৈথুন করছেন না, তারপরে যে সমস্যাটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে পেনিস নেতিয়ে থাকছে, অর্থাৎ পেনিসের যে উত্তেজনা সেটি আসছে না, পেনিস দাঁড়াচ্ছে না এবং আপনি বিয়ে করতেও ভয় পাচ্ছেন। এই ক্ষেত্রে আপনার করণীয় সম্পর্কে আপনি জানতে চেয়েছেন। তো আপনার এই প্রশ্নের আলোকে আমি প্রথমেই কিছু কথা বলবো। সেটি হচ্ছে, যদি আপনার বয়স 28 বছর হয় তাহলে আপনি বিয়ে করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে কিছুদিন চিকিৎসা গ্রহণের পরে বিয়েটি করতে হবে, কারণ আপনার যে সমস্যাটি এটি মানসিক সমস্যা এবং পেনিসের যে উত্তেজনা আসছে না এটি একটি শারীরিক সমস্যা। তো যারা এইরকম অতিরিক্ত হস্তমৈথুন করবে দীর্ঘদিন ধরে, তার ফলে কিন্তু এই ধরনের জটিলতা অবশ্যই দেখা যাবে। তাদের উদ্দেশ্যে বলবো, প্রথম কথা হচ্ছে আপনাকে হস্তমৈথুন বাদ দিতে হবে। আপনি যেহেতু 3 থেকে 4 মাস হস্তমৈথুন করেন নাই, এটা অবশ্যই একটি ভালো বিষয়। তো যেহেতু আপনি হস্তমৈথুন করে আপনি শারীরিক এবং মানসিকভাবে একেবারেই দুর্বল হয়ে পড়েছেন, সেজন্য অবশ্যই আপনার চিকিৎসার প্রয়োজন আছে। তবে চিকিৎসার পাশাপাশি আপনাকে অবশ্যই আপনার নিজের প্রতি যত্নবান হতে হবে। নিজের প্রতি যত্নবান হতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। পুষ্টিকর খাবারগুলোর মধ্যে আপনি প্রতিদিন দুধ, ডিম, শুকনো খেজুর, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো রাখতে পারেন। প্রচুর পরিমাণে সবজি খেতে হবে। আপনি যদি দেখা যায় যে অবসর সময় কাটান, সেই অবসর সময়ে আপনি ভালো ভালো বই পড়তে হবে, অর্থাৎ পজিটিভ যে কাজগুলো রয়েছে সেগুলো করতে হবে। আপনি সকালে উঠে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, আধা ঘন্টা হাঁটাহাঁটি করুন, তারপরে আপনার নির্দিষ্ট কাজ করুন। এবং পাশাপাশি আপনার কিছু হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে যেগুলো এই ধরনের সমস্যাকে দ্রুত সলভ করতে পারে। তো সেই ওষুধগুলোর মধ্যে আমি এখন কিছু ওষুধ সম্পর্কে আপনাদের ধারণা দেব। তবে আপনার যে সমস্যা সেটির জন্য হোমিওপ্যাথিতে কিছু পাওয়ার মেডিসিন রয়েছে, অর্থাৎ শক্তিগত মেডিসিন, যেমন রয়েছে স্ট্যাফিসেগ্রিয়া, নাক্স ভূমিকা, সিলেনিয়াম, লাইকোপোডিয়াম। এগুলো কিন্তু এই অতিরিক্ত হস্তমৈথুনজনিত কারণে যদি পেনিস না দাঁড়ায় সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। এর পাশাপাশি রয়েছে ট্রাইটুয়েশন মেডিসিন, রয়েছে মাদার টিংচার। তো পাওয়ার মেডিসিন খাবার ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ডপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনাকে গ্রহণ করতে হবে। তবে যারা আপনারা ঘরোয়াভাবে চিকিৎসা নিতে চান তাদের উদ্দেশ্যে প্রাথমিকভাবে যে মেডিসিনগুলো খাওয়ার কথা বলবো সেটি হচ্ছে মাদার টিংচারের মধ্যে আমি এই মাদার টিংচারের কথা বলবো, সেটি হচ্ছে অ্যাগনাস কাস্ট। দেখতে পাচ্ছেন এটি অ্যাগনাস কাস্ট, একটি জার্মানি হোমিওপ্যাথিক মেডিসিন। এরকম অ্যাগনাস কাস্ট মাদার টিংচার আপনারা প্রাথমিকভাবে সেবন করতে পারেন। এই মাদার টিংচারটি আপনারা ঘরোয়াভাবে 3 মাস সেবন করতে পারেন। যাদের অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে পেনিস দাঁড়াচ্ছে না, পেনিস নেতিয়ে থাকে, শুকিয়ে থাকে, বিয়ে করতে ভয় পাচ্ছেন, মানসিকভাবে ভীত হয়ে পড়েছেন, তাদের জন্য এই অ্যাগনাস কাস্ট মাদার টিংচারটি ভালো কাজ করবে। এই অ্যাগনাস কাস্ট মাদার টিংচারটি খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে এবং রাত্রে 15 ফোঁটা করে সামান্য পানির সাথে মিশিয়ে ভরা পেটে সেবন করবেন। এটি খাবার 30 থেকে 40 মিনিট পরে সেবন করবেন। এই অ্যাগনাস কাস্ট মাদার টিংচারের পাশাপাশি আপনারা আরও যে মেডিসিনটি সেবন করতে পারেন সেটি হচ্ছে টেস্টিস সিকাটি। দেখতে পাচ্ছেন টেস্টিস সিকাটি। টেস্টিস সিকাটি কেন সেবন করবেন? টেস্টিস সিকাটি এটি হচ্ছে পুরুষের যৌন হরমোন বৃদ্ধি করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যখন আপনি দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করবেন অবশ্যই আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যায়। এই টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার কারণে কিন্তু আপনার পেনিস আর দাঁড়ায় না। তো যাদের অতিরিক্ত হস্তমৈথুনজনিত কারণে বা হস্তমৈথুন করার কারণে পেনিস আর দাঁড়াচ্ছে না, তারা এই টেস্টিস সিকাটি ওষুধটি সেবন করতে পারেন। এটি সম্পূর্ণ জার্মানির হোমিওপ্যাথিক ওষুধ, ডাক্তার রেকওয়েগ কোম্পানির। এটি আপনারা সকালে, দুপুরে, রাত্রে তিনবারই 4টা করে বড়ি সামান্য কুসুম গরম দুধ দিয়ে যদি খেতে পারেন তাহলে খুবই ভালো ফলাফল পাবেন। এছাড়া আপনারা গরম পানির সাথেও সেবন করতে পারবেন। যারা গরম দুধ সংগ্রহ করতে পারবেন না তারা গরম পানির সাথে সেবন করবেন। সকাল, দুপুর, রাত তিনবার, প্রতিবারই 4টা করে। এটি আপনারা 3 মাস সেবন করবেন। এর পাশাপাশি স্বাভাবিকভাবে অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে পেনিসের যে বক্রতা দেখা যায়, পেনিস নেতিয়ে থাকে, শুকিয়ে থাকে, পেনিস দাঁড়াচ্ছে না, যে বিষয়টি আপনি উল্লেখ করেছেন বা এই ভাই উল্লেখ করেছে, সেটি হচ্ছে এই সমস্যাটি। এই সমস্যাটি সমাধানের জন্য এই যে সিলেনিয়াম 3X, এটিও জার্মানি হোমিওপ্যাথিক ওষুধ, এটি আপনারা সেবন করতে পারেন। এই জার্মানি হোমিওপ্যাথিক ওষুধটি আপনারা প্রতিদিন সকালে এবং রাত্রে, সকালে খাবেন একটি করে বড়ি এবং রাত্রে খাবেন দুইটা করে বড়ি, তাহলে আশানুরূপ ফলাফল পাবেন। তো বন্ধুরা, এই যে Agnus castus, mother tincture, testis sicca 3X এবং সিলেনিয়াম 3X, এই তিনটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলা হলো, যাদের এরকম যে দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করার কারণে পেনিস আর দাঁড়াচ্ছে না, পেনিস শুকিয়ে নেতিয়ে থাকে, উত্তেজনা একেবারেই নেই, মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধানের জন্য কিন্তু এই তিনটি হোমিওপ্যাথিক ওষুধ প্রাথমিকভাবে ভালো কাজ করবে। আর পাওয়ার মেডিসিন যেগুলো বললাম, যেমন স্ট্যাফিসেগ্রিয়া, লাইকোপোডিয়াম, নাক্সভম, সিলেনিয়াম, আরও কিছু মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণের সাথে মিল রেখে রোগীকে ব্যবহার করতে হয়। এই মেডিসিনগুলো সিলেকশনের জন্য অবশ্যই একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা সেবন করবেন, আশা রাখি ভালো ফলাফল পাবেন। তাই বলবো, আপনার ভয়ের কোনো কারণ নেই, আপনি চিকিৎসা গ্রহণ করুন, আপনি ভালো ভালো খাবার খান, পুষ্টিকর খাবার খান, দুধ, ডিম, সবজি খান, কাজু বাদাম, কাঠবাদাম, শুকনো খেজুর, কিশমিশ এগুলো খান। আশা রাখি যে আপনি এই 3 মাস এই ভালো ভালো খাবারগুলো খাবেন, অর্থাৎ পুষ্টিকর খাবারগুলো খাবেন এবং পাশাপাশি এই হোমিওপ্যাথিক ওষুধগুলো সেবন করবেন, তাহলে আপনার এই যে অতিরিক্ত হস্তমৈথুনজনিত কারণে পেনিস না দাঁড়ানোর যে বিষয়টি, এটি সমাধান হয়ে যাবে। আজকের আলোচনা এ পর্যন্তই। আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই আজকের আলোচনাটি শেয়ার করবেন। আর অবশ্যই আমার Swasti homeo hall page, Facebook পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এ বলে এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।